শেষে যদি বিয়োগে বাজে সুর।
দেন সাইকেল চালাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, হ্যান্ডেল ম্যান্ডেল কাঁপছে, দেখতে পাচ্ছ হ্যান্ডেল ম্যান্ডেল কাঁপছে। মানে পাঁচ চার পাঁচ বছর পরে মনে করো সাইকেল চালাচ্ছি, তারও বেশি। বিশাল কষ্ট হচ্ছে আর ভয়ও লাগছে, আবার এক হাতে ব্লগিংও করছি, বুঝতে পারছো? বেশ মজা হবে, সাইকেলে চড়বো আজকে, সব জায়গায় সাইকেলে যাবো, Cycle blogging।
You, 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 you. Everybody, motherfucker.
পাপা পাপা আপনি যাবে।
ਦੇਖ ਦੁਨੀਆ ਏ ਮੱਚਦੀ ਮਚਾਉਣੀ ਅੱਜ ਹੋਰ ਐ, ਬੀਬਾ ਵੱਖਰੀ ਜੀ ਤੋਰ ਐ ਨੀ, ਵੱਸੋਂ ਬਾਹਰ ਚੱਲਦੇ ਨੀ ਸਾਡੀ ਗੱਲ ਹੋਰ ਐ ਨੀ।
It's Zeus.
ਚੌਵੀ।
Hey guys, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, ভালো থাকো না কেন, ভালো থাকতে হবে, কারণ তোমার সুমনি ফ্যামিলি মেম্বার মানে আমার ফ্যামিলি মেম্বার। আর হ্যাঁ গাইস, আজকে টাইটেল আমি যেখানে নিশ্চয়ই বুঝে গেছে কী হতে চলেছে। আর এখন সকালবেলায় উঠলাম, এখন আটটা বাজে। এখন বাড়িতে কিছু নেই খাবার দাবার, মানে মিস্ত্রিরা কাজ করছে বলে বাড়িতে মানে গ্যাসের সাইড আলাদা করা হয়ে গেছে। সকালবেলা এখন যাবো পরোটা নিয়ে আসতে। তুই খাবি পরোটা?
হ্যাঁ,
বাড়িতে সবই খাবি।
চলো গাইস, আমাদের নিউ সাইকেল, নিউ সাইকেল।
তো চলো আজকে আজকে যাবো কিসে? দেখো সাইকেলে যাবো, সাইকেল, মিস্ত্রিদের সাইকেল, আর চালাচ্ছে ও। দেখি চেষ্টা করবো চালানোর। সাইকেলে অনেকদিন পরে উঠলাম,
আমি অনেকদিন পরে চালাচ্ছি।
অনেকদিন পরে চালাচ্ছে, অনেকদিন পরে উঠলাম। তো চলো দেখো সাইকেল রাইড আজকে। ফাইনালি কিন্তু রোডে উঠে গেলাম, দেখতে পাচ্ছ পাকা রাস্তা, বড় রাস্তা।
পাকা রাস্তা, বড় রাস্তা,
দেখো অবস্থা, দেখো কিভাবে বসে রয়েছি। দেখো হাই রোড। অনেকদিন পরে সাইকেলে উঠলাম, অনেকদিন পরে। আজকে হবে সাইকেল রাইড, যেখানে যাবো সাইকেল নিয়ে যাবো, কারণ আজকে গাড়ি আর বের করা হয়নি। গাড়ি এমন জায়গায় রয়েছে যে বের করা যাবে না, তার জন্য সাইকেলে ঘুরে বেড়াতে হবে। তা আমার সাইকেল না, আমার সাইকেল নেই, মিস্ত্রিদের সাইকেল। এখন দেন যাবো পরোটা নিয়ে আসতে, পরোটা নিয়ে এসে খাবো, সবাই মিলে খাবো, বেশ মজা হবে। সকালবেলায় পরোটা খাওয়ার পরে একটা মিষ্টি না খেলে ভালো লাগে না, নয় সারাদিন ভাতই খেতে পারবো না। আজকে আমি সাইকেল চালাবো। সাইকেলটা দেখো একটু অবস্থা দেখো সাইকেলটা, অনেক রাইডার্স।
বাগাড়তে পুরো নাই।
বেশ মজা হবে, সাইকেলে চড়বো আজকে, সব জায়গায় সাইকেলে যাবো, সাইকেল ব্লগিং।
কটা বাজে? দশ মিনিট লাগবে ভাজছে।
দশ মিনিট আর আমি এতক্ষণ দাঁড়িয়ে থাকবো? চেয়ারটা তো দিয়ে বসি, পরোটা নেই। যা যা পরোটা নিয়ে তাতে যাবাই, দেখে যা হয়েছে নাকি।
ভাজছে ভাজছে নিয়ে আসছে।
আর তরকারিতে কি আছে আজকে? কি ভুলে গেছিস?
ডাল, আলু,
ভুলে গেছে তরকারিতে, তরকারিতে কি আছে?
হ্যাঁ এই তো ডাল আছে,
কি আছে ভাই সবজিতে? ডাল, কিসের ডাল এটা? মটর ডাল।
হ্যাঁ ঘুগনি, পরোটার স্বাদ।
কত করে সব?
হুম, বারো টাকা, পঞ্চাশ টাকা দিবে।
বারো টাকা।
হ্যাঁ
ঠিক আছে।
পরোটা নিয়ে আসুক, তারপরে নেবো, কি কি না নিই সবই দেখাবো, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন।
পরোটা কিন্তু নেওয়া হয়ে গেছে, দেখা একটু দেখি পরোটা।
এই যে এই যে পরোটা,
পরোটা নেওয়া হয়ে গেছে। আর দেন সাইকেল চালাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, হ্যান্ডেল ম্যান্ডেল কাঁপছে, দেখতে পাচ্ছ হ্যান্ডেল ম্যান্ডেল কাঁপছে।
ইঞ্জিন
মানে পাঁচ চার পাঁচ বছর পরে মনে করো সাইকেল চালাচ্ছি, তারও বেশি। বিশাল কষ্ট হচ্ছে আর ভয়ও লাগছে। আবার এক হাতে ব্লগিংও করছি, বুঝতে পারছো? সাইড এই যে ইঞ্জিন ভ্যান গেল, মনে হচ্ছে রকেট গেল। সো দেখো এখন বাড়ির দিকে যাবো, হাঁপিয়ে গেছি একটুখানি চালিয়ে। যেখানে যাবো সাইকেল চালিয়েই যাবো রে বাবা। আর বাড়ি থেকে এখন পরোটা খাবো, হেভি লাগবে। খেতে হলে দোকানে পাওয়া যায়, যে কোনো মিষ্টির দোকানে বা ইসের দোকানে, হ্যাঁ গিয়ে কিনে খেয়ে নেবা, কোনো চাপ নেই।
আপনারা গিয়ে আপনারা গিয়ে কিনে নেবেন।
হেভি সুন্দর হতে চলেছে। তো গাইস ঘরে জায়গা নেই বলে দেখো রান্নাঘরে একটুখানি জায়গার ভিতরে কীভাবে খেতে হচ্ছে। দেখো পরোটা, পরোটা খেতে ভালো লাগে, কিন্তু পরোটার পরে ভাত খেতে আর ভালো লাগে না। কেমন
আজকে তরকারিটা ভালো হয়েছে, কিন্তু পরোটাটা ঠিক বুঝতে পারিনি।
তোর কাছে কেমন লেগেছে? কৃষি তরকারিতে তরকারিতে ঝাল হয়ে গেছে না কি বলছে তাই?
তরকারিটা একটু হয়েছে,
ঝাল খেতে হবে না, ঝালই হয়নি গাইছে বাবা।
না হয়েছে।
খেয়ে নি, তারপরে দেখা হচ্ছে। সাইকেলে ঘুরে বেড়াবো আজকে, যেখানে যাবো সাইকেল, বুঝতে পারছি তো?
হুম।
তাড়াতাড়ি করে খেয়ে নি, তাই পাবো না। দেখো দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, সবাই মিলে খাতে যাচ্ছে, আমি পাচ্ছি না। সো খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। আর ছাদে একটু আসলাম এদের দেখতে আর এদের খাবার দিতে। আর দেন একটু খাবার নিয়ে আয় না যা নিচের থেকে আমি নিয়ে আসলাম, ওই যে নিয়ে এসে। আর এরা খুব শয়তান, মানে এরা যেখানে খায় সেখানেই মানে পটি করে দেয়। <laughs> দেখতে পাচ্ছ মা তো বকে বকে থই না ছাদের উপরে। দেখো এ দেখো কি অবস্থা করে রেখেছে। এখন ঘরের কাজ চলছে, সেখানে ঘরের দেখাবো একটু পরে দেখাবো ঘরের কাছে ঘরের অবস্থা কি, মানে খাওয়া দাওয়া ঘরে যাওয়াই যাচ্ছে না সেভাবে। কি ওটা পাচ্ছিস? কোথায় ঢুকেছে? ওর নিচেই, মানে এর নিচে আরেকটা রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই এর নিচে ঢুকে বসে থাকি। কই রে? এই যে এই যে, আয় আয় আয়, ঘা দিস না, এদিকে আয় আয়। কাঠ কামড়াচ্ছে কেন? আয় আয় এখানে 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 আয় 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 আয়। এটা বেশ কথা শোনে ভালো, এটা খুব কথা শোনে, খুব মানুষের মতন কথা শোনে এটা।
আয় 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 আয়, এখানে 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 আয়, দাঁড়া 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 দাঁড়া, দাঁড়াচ্ছে না এখন, কামড়াই। কিন্তু দোষের মধ্যে দুটোই মেয়ে। সো চলো, তো গাইজ ভাবছিলাম সাইকেল নিয়ে ঘুরবো, কিন্তু আমার দ্বারাই সম্ভব না সাইকেল চালানো, কারণ একটুখানি চালিয়ে আমি হাঁপানি উঠে গেছে, মানে হাঁপিয়ে যাচ্ছি হাঁপিয়ে যাচ্ছি। আর দোষের দোষের মধ্যে কি বলতো, কে ও ভিতরে ঢুকে গেলে আমি কি করবো, তুই বের কর। দোষের মধ্যে এই যে বেড়ে যাচ্ছে, বেড়েই গিয়েছে, অনেক বেড়ে গিয়েছে, তার জন্য কষ্ট হয় আরো বেশি। সাইকেল চালানো অভ্যাস থাকলে তাহলে হয়। আমি আগে চালাতাম সাইকেল, খুব চালাতাম আগে, স্কুলে যখন পড়তাম তখন সাইকেলে চালাতাম, তারপরে আর এখন আর হয় না। গাড়ি গাড়ি বের করে নিয়েছি, গাড়ি কি ও কার জন্য? বাবা
আমি আসতে গিয়ে বেঁধে বেঁধে পড়ে যাচ্ছি।
চা খাবে এখন, কটা বাজে? ভাত খাওয়ার পরে কি কেউ চা খায় বলো? ভাত খাওয়ার পরে কি কেউ চা খায়?
না, আমার পিঠে মশলা লেগেছে কিনা ভাতটা খেয়েছি।
কি
চালা করা, আমি ওখান থেকে নিচু হয়ে আসবো কি করে?
ঘরের মধ্যে ঘরের মধ্যে যাওয়াও যাচ্ছে না, আসাও যাচ্ছে না,
ছাদে তো একদমই আসা যাচ্ছে না।
হে মরে যাবে ও।
এই নালে ঘুরে বেরিয়ে আসবে। চাটা ফেলিস না তাই বলে।
এই শুধু এই শুধু এই শুধু শুধু খরগোশ বেশি ধরে আর নাড়াচাড়া করে, খরগোশ বড়ই হবে না, তাই না বল?
আর ওরে ভয়ও পাই।
আর ওকে ভয়ও পাই। দেখো আমাদের বাড়ির পাশে যে মানে ব্যাকগ্রাউন্ডটা হেভি, মানে ফার্স্ট ক্লাস লেভেল।
তাই বলে আমার চাটা ফেলো না, হেভি বলতে বলতে।
দেখো দেখাচ্ছি আমাদের ঘরের পিছন সাইড দেখতে গেলে আমাদের জমি রয়েছে ওই সাইডে, ওই যে আমাদের জমি, ও কুয়াশা ভর্তি।
ওই ছাগলটা সাদা, ওইটা
মানে আমরা মানে নিরিবিলি জায়গা থাকি বলতে গেলে, আমাদের বাড়ির পাশে বেশি ঘর নেই, তিন থেকে চারটে পাঁচটা আর দশ কুড়িটার মতন ঘর আছে, তার থেকে বেশি নেই। আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে শীত হয়, মানে যখন ঠান্ডা পড়ে তখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। এ দেখতে পাচ্ছ এখন কিন্তু দশটা এগারোটা বাজে, তাও টুপি পরে ঘুরে বেড়াতে হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আমাদের এখানে, মানে মাঠের সাইডে পার করে না, সূর্য ওঠেনি তাই কি এমনিতে মানে যখন রোদ হয় তখন তো মানে ছাদে থাকা যায় না রোদ্দুরের গুতোয়, আর আজকে ঠান্ডা পড়েছে বলে তার জন্য এই টুপি মুপি পরে যেতে, মানে একটুখানি ঠান্ডা পড়লে হয়, সেই পড়লে অতিরিক্ত ঠান্ডা লাগে।
আজকে সূর্য ওঠেনি তাই ঠান্ডা, সেই কারণে চা
আর ঠান্ডার ভিতরে চা তো হেভি লাগে। কই তো খেয়ে দেখি দিবা, দিল, খেয়েই দেখি।
অর্ধেক পড়ে গেছে।
জিভ পড়ে গিয়েছে, ধরো ধরো ধরো। এই চা খেতে গেলে আমি চা এই জন্যই খাই না, চা খেতে গেলে আমার জিভ পুড়ে যায়।
চা খাওয়া একটা আর্ট, যেটা তোমার দ্বারা
এই চা আমি বিয়ের আগে প্রচুর খেয়েছি, তা কোথায় অন্য জায়গায় গিয়ে, মানে দশ টাকা দিয়ে, মানে ছেলেদের জানো তো যে পাঁচ টাকা চা খেতে একশো টাকার তেল খরচা করে যেতে পারে অনেক দূরে।
দশ টাকা দিয়ে টাকা দিয়ে
আর হ্যাঁ গাইস, তোমরা অনেকদিন বলছিলে, অনেকেই বলছিলে যে স্যাড ভিডিও আসছে না কেন, স্যাড ভিডিও আসছে কেন, আসছে না কেন, তোমার দ্বারা আর হবে না, কি হচ্ছে না হচ্ছে না। ভাই শোনো একটা কথা বলি, আমি যদি স্যাড ভিডিও না করি না, আমার মতন কেউ পারবে না।
তুই রেখে তুই আয় আবার, তুই যা রেখে তারপরে ওই খাঁচার মধ্যে রেখে,
কারণ বাংলায় বাংলায় মানে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে সব থেকে স্যাড ভিডিও রিলস যেগুলো রিয়াকশন হয় না, সেটা আমার থেকেই আসে ভাই।
খাঁচার মধ্যে ওই ফুলকপিটা দিয়ে
তোমরা যেসব ভিডিও করছো না স্মোকিং নিয়ে, ওসব আমি করে রেখেছি ছোটোবেলায়, যখন তোমরা বোঝোনি যে ওই স্মোকিং করে এবার ট্রেন্ডিং আসে যায়। এই স্মোকিং এর ট্রেন্ডিং কার দ্বারা এসছে ভাই?
আস্তে আস্তে যা।
আমার দ্বারাই এসছে, লিখে দেবো।
আমার পিঠে কি মশলা লেগেছে,
বলছি স্মোকিং এর ট্রেন্ডিং কার থেকে এসছে? আমার দ্বারাই। আর কপি করো ভাই, কপি করো, কোনো ব্যাপার না, আমার তো কোনো ব্যাপারই না ভাই। তোমরা কপি করছো, আমার ভালো লাগছে। তোমরা যে আমার দ্বারা এক্সপ্রেশন নিচ্ছ কিন্তু ভালো। আমি যে স্মোকিং করে ভিডিও করতাম সেটা আমি এখন বন্ধ করে দিয়েছি, কারণ ভাই ওটা খুব খারাপ জিনিস। স্মোকিং করে ভিডিও করা ভালো না, শরীরের দিক থেকে খারাপ হয়ে যাবে ভাই।
খরগোশ এত শয়তান হয় কেন?
এখন বুঝতে পারবা না, যদি তুমি কোনো রিলেশনশিপে যাও বা বিয়ে ঠিয়ে বিয়ে ঠিয়ে হয়ে যায়, তখন বুঝতে পারবা যে ওই ভিডিও তখন তারা দেখাবে যে দেখো ছেলে এরকম, ছেলে এরকম। ভাই দেখো আমি তো তেমনভাবে করতাম না, আমি তো শুধু জাস্ট ট্রেন্ডিংয়ের জন্য এসেছিলাম, আর ট্রেন্ডিংয়ে চলে এসেছি, তখন আবার ছেড়ে দিয়েছি। কিন্তু হ্যাঁ ভাই, স্যাড ভিডিও করবো, আজ আগেও চলতাম, এখনও চলবো, স্যাড ভিডিও ভাই করেই যাবো। তোমাদের মন রাখার জন্য সবই করতে পারি। স্যাড ভিডিও আসবে, রিয়াকশান ভিডিও আসবে, এবার থেকে আরেকটা চ্যানেল আসবে, সেটা শুধু ভয়েস ভিডিও আসবে। অনেক কিছু লেখা আছে আমার, অনেক কিছু লেখা আছে, মানে একটা খাতায় পুরো পেজ ভর্তি হয়ে গেছে শুধু লিখে লিখে, মানে শায়রি টাইপের। সেইগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আরেকটা আরেকটা চ্যানেলে আসবে। আর ভাবছি ইউটিউবে শুধু নিজের ভয়েস ভিডিও ছাড়বো, শর্ট ভিডিও, সেটাও দেখতে পারবে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ গাইজ চলো দেখাই নিচের নিচের পরিস্থিতিটা কেমন।
দেখো এবার এবার চা খাওয়ার একটা মজা আলাদা।
হ্যাঁ খাও খাও, বেশি করে খাও।
তোমাকে বললাম যে আমার গায়ে মশলা লেগেছে কিনা একটু ঝেড়ে দিতে, তুমি দিলে না। আর এরা এত বদ কেন? আমি যখনই ধরতে যাই,
আরে এদের একটা কাহিনী আছে গাইজ, মানে এত ছাদ, মানে এত জায়গা, এত জায়গা দেখতে পাচ্ছ, যেখানে সেখানে বাথরুম করবে না, এদের বাথরুম করার জায়গা আছে। এই খাঁচার ভিতরে যাবে, ওখানে গিয়ে বাথরুম করবে, বাথরুম হয়ে গেলে আর বেরিয়ে যাবে। দেখো নিজে নিজে দরজা দিয়ে দিয়েছে,
না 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 দরজা খুলো না, রাখি দিয়ে গেছে, বকবে।
না থাক, নিজে নিজে ওখানে বাথরুম করবে, ওখান থেকে আবার চলে গিয়ে ও নিচে যাবে বা ও নিচে যাবে, এর নিচে যাবে, এরকম। তো চলো বেশি বক বক করে ফেল দিচ্ছে, আগে চলো দেখাই ঘরের পরিস্থিতি কেমন হচ্ছে। যে আমি
আমার ঝেড়ে দিয়েছ না।
ঝেড়ে দিয়েছি ওখানে, যে ঘরে মানে ঢোকাই যাচ্ছে না। দেখো এখান থেকে শুরু, এখানে কারেন্টের লাইনের কাজ হচ্ছিল। এবার নিচের দিকে দেখাচ্ছি, চলো। দেখো সিঁড়ির থেকে নেবেই অবস্থা দেখো।
মানে ওই ঘরটা হয়ে গেছে, আর এখন দেন এই জায়গার ঘরটা হচ্ছে, মানে ডাইনিং টেবিলের যে জায়গাটা সেখানে কমপ্লিট করছে। এই দেখো মিস্ত্রিটা এখন খেতে গেছে, তার জন্য কাজ বন্ধ রয়েছে। আর এই যে এদিকে কারেন্ট লাইনের কাজ হচ্ছে, হয়ে গেছে কারেন্ট লাইনের কাজ। আর এখন তেন ঘরে কাজ হচ্ছে। এখান থেকে যাবো কি করে ঘরে? ঘরের নিচের অবস্থা দেখেছো? অবস্থা দেখেছো তুমি? ডিসকাস্টিং, লাফ দিলে কিন্তু পড়ে যাবো। দেখো অবস্থা দেখো কিভাবে যেতে হচ্ছে নিজের ঘরে যেতে গেলে। যা চলে গেল, দেখতে পাচ্ছ? এরকমই হয়, মানে ঘরে কাজ বাজ হলে না তখন ঘরে কাজ করা যায় না, ঢোকা যায় না, সেই করা যায় না। সো গাইস অনেক বকবক করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে তবে কি like comment share and subscribe করতে হবে। আর যদি ফেসবুক পেজেতে থাকো তাহলে আবার কি ফলো করতে হবে। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। Tata, take care, bye bye. ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে আর পেজ ফলো করে পাশে থাকবে। টাটা।